প্রেমে ফুসলিয়ে গৃহবধূকে পাচার ও খুনের অভিযোগ প্রতিবেশী ভাই ও বোনের বিরুদ্ধে। বাদুড়িয়ার ঈশ্বরীগাছা ঢালিপাড়া থেকে উদ্ধার যুবতীর দেহ। মৃত যুবতীর নাম রহিমা বিবি, বয়স 24। বছর দশেক আগে গোপালনগর থানার নতিডাঙ্গার বাসিন্দা রহিমা খাতুনের সাথে গোপালনগরের সাতবেড়িয়ার বাসিন্দা সেলিম মণ্ডলের বিয়ে হয়। বিয়ের 8 বছর পর রহিমা তার গ্রামের প্রতিবেশী বাকিবিল্লা মণ্ডলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এরপর তার 7 বছরের মেয়েকে রেখে বাকিবিল্লার সাথে মুম্বাই চলে যায় বলে অভিযোগ পরিবারের। প্রায় 1.5 বছর মেয়ের সাথে ফোনে যোগাযোগ থাকলেও 5 মাস আগে থেকে ফোনে যোগাযোগ হয় না পরিবারের। এরপর পরিবারের পক্ষ থেকে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করা হয় বাকিবিল্লা ও তার বোন তারাবানু মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে বাকিবিল্লা ও তারাবানুকে জেরা করে জানতে পারে 6 থেকে 7 মাস আগে বসিরহাটের বাদুড়িয়ার ঈশ্বরীগাছা তারাবানুর শ্বশুর বাড়িতে রহিমাকে গলায় ফাঁস দিয়ে মেরে রান্নাঘরের মাটিতে পুঁতে দেয়। এরপর পুলিশ বাকিবিল্লা ও তার বোন তারাবানুকে গ্রেফতার করেছে। বৃহস্পতিবার দুপুরে মাটি খুঁড়ে দেহ উদ্ধার করে পুলিশ।
আপনাদের কাছে
অর্ডার এসেছে, একটা ইনকোয়েস্ট আছে এবং ডিসইন্টার আছে, সেটাই আমাদের করতে হবে ম্যাজিস্ট্রিয়াল।
মেয়েটির কত বছর বয়স?
24।
24 বছর। ও বাড়ি গোপালনগরেই।
হুম।
এইখানে কিভাবে আসলো?
এটা ওসি সাহেব আপনাদের আরও ভালোভাবে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের পক্ষ মানে তোলা বডিটাকে তোলার নির্দেশ হয়েছে।
হুম, এবং ইনকোয়েস্ট করতে হবে।
মেয়েটাকে মারলেন কিভাবে? বলছি মেয়েটাকে মারলেন কিভাবে?
মুখ চেপে।
হ্যাঁ, কেন
মুখ চেপে।
মুখ চেপে মেরেছেন?
মারলেন কেন? কারণটা কি ছিল? অপরাধ কি ছিল? মুক্ত লোকটা টানো টেনে আটকলো।
কিভাবে কিভাবে সম্পর্কটা হয়েছিল?
হ্যাঁ
কার সঙ্গে সম্পর্ক ছিল মেয়েটির সঙ্গে? কার সঙ্গে সম্পর্ক ছিল জানতে চাইছি। যে ছেলেটি গোপালনগর থানায় ধরা আছে, আপনার কে হয়? দিদি, আপনার কে হয়?
ঠিক আছে।
ছেলেটি কে হয় আপনার?
রিলেটিভ? হ্যাঁ।
আপনার আত্মীয় কি? আপনার আত্মীয় কি? আপনার কি ভাই? ভাই কি নাম ভাইয়ের? ভাইয়ের নাম? দিদি বলুন, আপনার ভাইয়ের নাম?
আর কে কে ছিল আপনার সঙ্গে?
আমি একাই ছিলাম।
এটা আপনার বাড়ি?
হুম।
এখানে ভাই এসছিল?
বাদুড়িয়া থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।